প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত হযরত আদম আলাইহিস সালাম যে দোয়াটি পড়ে ক্ষমা পেয়েছিল, সেই তাওবার দোয়াটি যদি আপনারা শুধুমাত্র একবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটি গুনাহও আপনাদের থাকবে না। এটি কোরআনি দোয়া, আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন হযরতে আদম আলাইহিস সালামকে, ও আদম, এ দোয়াটা পড়ে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে আমাকেও আল্লাহ ক্ষমা করবে। কোরআনুল কারীমের মধ্যে এই দোয়াটা এসেছে। এই দোয়াটা যদি আপনি শুধুমাত্র একবার পড়তে পারেন, আমি পড়িয়ে দেব, আপনাদের চোখ দিয়ে যত গুনাহ জীবনে করেছেন, চোখের সমস্ত পাপ ঝরে যাবে, পড়ে যাবে, একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, এই জবানের প্রত্যেকটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আল্লাহ সমস্ত কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। কোরআনি দোয়া কখনো বিফলে যেতে পারে না, আল্লাহর শিখানো দোয়া বিফলে যেতে পারে না। পড়বেন আর সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আজকের দোয়াটি পড়বেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং চতুর্দিক থেকে টাকা আসবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, রিজিকে বরকত দিবে, অভাব অনটন দূর করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি করুন, ইনশাআল্লাহ 100% গ্যারান্টি, আপনি যা চাইবেন প্রত্যেকটা মনের নেকাশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যখনই আপনি ভিডিওটা দেখবেন, তখনই আপনি আমার সঙ্গে আমলটি করবেন। শব্দে শব্দে পাঠ করিয়ে দেব, আমলটিও হয়ে যাবে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে শুধুমাত্র একটি ছোট্ট দোয়া একটি বার পাঠ করবেন। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ বের করে দিয়েছিল। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে দিলেন এবং বললেন, রে আদম, যেখানে ইচ্ছা সেখানে যাও, যা ইচ্ছা তাই খাও। আল্লাহ বলেছেন শুধুমাত্র ওয়ালা তাকরাবু হাযিহি শাজারাতা, খবরদার এই গাছের নিকট তোমরা যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের নিকট যদি তোমরা যাও তাহলে এই গাছের ফল যদি তোমরা ভক্ষণ করো, খাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জালেম হিসাবে বানিয়ে দিবে, জুলুমকারী তোমরা হয়ে যাবে, তোমরা জালেম হয়ে যাবে, জুলুমকারী হয়ে যাবে, জুলুম করবা। তাই এই গাছের নিকট তোমরা যেও না। হযরত আদম আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়ে গেলেন গাছের নিকট, সেই গাছের ফল ভক্ষণ করলেন, খেলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন এবং হযরত আদম আলাইহিস সালামকে এ দোয়াটা শিখিয়ে দিয়েছেন, রে আদম, এ দোয়াটার মাধ্যমে আমার কাছে দোয়া করতে থাকো। হযরত আদম আলাইহিস সালাম এই দোয়াটার মাধ্যমে দোয়া করেছিলেন এবং হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করেছেন, আপনাকেও ক্ষমা করবেন। শুধুমাত্র আপনি বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা মন থেকে প্রাণ থেকে বলে আপনি ছোট্ট এই দোয়াটা শুধুমাত্র একটি বার পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনাদের যাদের অভাব অনটন আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি চলে গেলেন, গিয়ে বললেন, আলী, আমি খুব সমস্যায় আছি, অভাব অনটন আমার পিছু ছাড়ে না, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, খুব কষ্টে আছি, আপনি আমাকে কিছু দান করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়ার শিখিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। ঋণ থাকলে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। ঠিক এ দোয়াটা পাঠ করলেন আর কয়েকদিন পরে তিনি ধনী হয়ে গেলেন। আল্লাহু আকবার। আপনিও ধনী হবেন, টাকা পয়সার আপনারও অভাব হবে না ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মন থেকে দোয়াটি পাঠ করবেন। যাদের মনের আশা পূরণ হয় না, ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। কোন দিনের দোয়া কোন সময়ের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আমলগুলো করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি আমরা আমলটি করছি। আজকে রবিবার দিন অথবা রাত, যখনই আপনারা ভিডিওটা দেখছেন তখনই আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। এক্ষুনি আমলটি করছি, অজু ছাড়াও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, 30টা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল হবে। 30টা গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। 30টা নেকি সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হবে দুরুদরা সহকারে। আল্লাহু আকবার, কত বড় ফজিলত এই দুরুদ শরীফ পাঠ করলে। এবং এই দুরুদ শরীফটা পাঠ করলে আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, রিজিকেও বরকত হয়। আপনি তিনবার দুরুদ শরীফটা আপনি পাঠ করেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য হযরতে আদম আলাইহিস সালামের এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহকে বলুন, সর্বপ্রথম আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও। এটা মন থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলুন, তারপর আপনি পাঠ করুন, সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হবে। পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরেকবার পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, ইনকামের মধ্যে বরকত নাই, মনোযোগ সহকারে আজকের এই দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যে বরকত দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, রিজিকে বরকত দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রিজিকের মধ্যে বরকত পাওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, ঋণ পরিশোধ হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়েছিলেন এক ব্যক্তিকে দোয়াটি একবার পাঠ করুন মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য যা চাইবেন তাই পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করবে। এই জন্যে আপনি ইসমে আজমের ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ তিনবার পাঠ করুন আবার এই ছোট্ট দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হয়ে গেল। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে রবিবারের শ্রেষ্ঠ আমলটুকু করে কলিজা শীতল হয়েছে মাবুদ। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, আমরা সকলে অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে রিজিকের সমস্যায় আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, ভালো চাকরি নাই, সমস্যায় আছে আল্লাহ। যারা যেই সমস্যায় আছে আল্লাহ, সকল সমস্যার তুমি সমাধান করে দাও পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে। আল্লাহ, আল্লাহ সমস্ত সমস্যাগুলোকে তুমি সমাধান করে দাও, অভাব অনটন দূর করো, রিজিকে বরকত দান করো। আল্লাহ সকলকে আল্লাহ তাআলা তুমি আর অনেক অনেক রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটন দূর করে দাও, আমিন। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, সকলের মনের স্বপ্নগুলোকে তুমি পূরণ করো, আশাগুলো পূরণ করো। জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ তাদের সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার মহিলা মা বোন ভাই বোনেরা ভিডিওটা দেখেছেন, একটি লাইক দিবেন এবং কমেন্টসের মধ্যে আমিন লিখবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, একটি লাইক দিয়েছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনে গুনাহ মাফ করুক, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় অনেক অনেক ধনী বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে সেই পর্যন্ত ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।